এই সেই চীনামাটির মানে চীনামাটি সাদা মাটি। কেমন লাগছে জুড়ে বলেন?
খুব ভালো লাগছে।
তাই চীনামাটির পাহাড়টা বেয়ে বেয়ে উঠি এবং আপনাদেরকে দেখাই। আসুন, খুবই কষ্ট। দেখুন দেখুন এই সেই চীনামাটির মানে চীনামাটি সাদা মাটি, অসাধারণ চমৎকার মাটি মাটির জায়গায় রেখে দিলাম। এই হচ্ছে পুরো ভিউ সাদা মাটির, এই যে সাদা পাহাড়ের ভিউ। চলুন আমরা পাহাড়ের চূড়ায় যাব। খুবই ক্রিটিক্যাল রাস্তা, খুব দেখে শুনে উঠতে হয়, কারণ একবার পা পিছলে পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। সতর্কতার সহিত, সতর্কতার সহিত। ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রায় চূড়ায় চলে এসেছি, আর কিছুক্ষণ সময় লাগবে একদম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যেতে। থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন ভিডিওটি। প্রায় চলে এসেছি, আবার আপনাদেরকে দেখাই। এ হচ্ছে সেই চীনামাটি, চমৎকার সুন্দর, অর্থাৎ চীনামাটির যে সাদা পাহাড়, এই সেই চীনামাটি। কঠিন রাস্তা, আমরা ধীরে ধীরে পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এই হচ্ছে এই হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেখান থেকে আসলে পুরো ভিউটা আপনি দেখতে পারবেন। ওই দেখেন এখানে বেড়াতে আসা পর্যটকদের গাড়ি পার্কিং এর জন্য বিশাল স্পেস করে রাখা হয়েছে। পাশাপাশি পাহাড় বেয়ে যে লেকটা নেমেছে, লেকে ডিঙ্গি নৌকা, একটু দেখান নৌকাটাকে, ডিঙ্গি নৌকা। পাশাপাশি হচ্ছে পর্যটকদের জন্য ভ্যারাইটিস আইটেমের খাবারের দোকান, হোটেল মোটেল সবই এখানে রয়েছে। এখানে কিছু ছোট ভাই আছে আমাদের, ওরাও পাহাড়ের উপর উঠছে। আসলে কেমন লাগছে আপনাদের এখানে?
সুন্দর লাগছে,
আর একটু ধরেন, কেমন লাগছে জুড়ে বলেন?
খুব ভালো লাগছে।
তাই ঈদের খুশি পুরো হান্ড্রেড পার্সেন্ট ওকে। আসেন আমরা পাহাড়ের আর একটা সাইডে যাই। আসলে চমৎকার ভিউ, আসেন লাস্ট চূড়া, একদম দারুণ ওয়ান্ডারফুল প্লেস। আসেন ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখেন এখানে তো এখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে ময়লা করে ফেলে রেখেছে, বাট সিনারিটা অসাধারণ সুন্দর। নৌকা করে যদি আপনি বেড়াতে চান, এর চেয়ে আসলে সুন্দর প্লেস আর হয় না। চমৎকার সুন্দর একদম চীনামাটি সাদা পাহাড়। আমরা পাহাড়ের লাস্ট বর্ডারে চলে এসেছি, একদম চূড়ায়। তো ওইটা হচ্ছে আরেকটি পাহাড়, ওটা হচ্ছে লাল মাটির পাহাড়। ওখানে ব্যাপক পর্যটক, কারণ এই পাহাড়টাতে উঠতে একটু কষ্ট বেশি, সর্বোচ্চ উঁচু। সো ওইটা লাল মাটির পাহাড়, তার পাশে হচ্ছে আবার চীনামাটির। ভিউয়ার্স, যেটা বলেছিলাম ওটা হচ্ছে লাল মাটির পাহাড়, পাশে হচ্ছে চীনামাটির সাদা পাহাড়। সো দুইটা পাহাড়ের কম্বিনেশন অসাধারণ, চমৎকার সুন্দর। আপনি চাইলে লাল মাটি প্লাস হচ্ছে চীনামাটির যে সাদা পাহাড়, সেটা এখানে আসলে উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা সামনের দিকে যাই। সবুজ ঘাস, অর্থাৎ সবুজ গাছ, কিছু কিছু গাছ হয়তো বা কিছুদিন আগে আগুন দিয়ে পুড়ে মেরে ফেলা হয়েছে, জানি না কি কারণে হয়েছে। তো ওখানে ব্যাপক পর্যটক, ওই যে মানুষজন যারা পর্যটক এসছে তারা ছবি তুলতেছে। এই হচ্ছে পুরো একটা ভিউ, অর্থাৎ চীনামাটি সাদা পাহাড়ে কি আছে বা কি দেখবেন আমি বিস্তারিত সবকিছু দেখে ফেলেছি অলরেডি। তো এখন আমাদের যাবার পালা। তো চলুন আমরা পাহাড় থেকে নামি। নামতে নামতে নামার সময় অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এখানে উঁচু নিচু অনেকগুলো চীনামাটির আপনার হচ্ছে টিলার মতো আছে। সো দেখতেই পাচ্ছেন সাদা মাটি হলে কি হবে, প্লাস দুপাশে পাহাড়ি জঙ্গলার যে একটা পরিবেশ, সেই জঙ্গলগুলো আছে। এদিকে দেখেন কি সুন্দর একটি, এদিকে আসেন, দেখেন কি সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক ফুল ফুটে আছে। ফুলটা দেখা যায়, সুন্দর ফুল, হ্যাঁ দারুণ। পাহাড়ে আবার ওই যে ছাগল ছানাও আছে, চমৎকার।